আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কি নিয়ে আসছে Amanat Fashion World. আজকে যে ধামাকাটা যাবে শুধুমাত্র জুবাইদার জন্মদিন উপলক্ষে। এই ড্রেসগুলো আমাদের যে স্টকে আসছে নতুন, এগুলার ই ছিল, আমাদের নির্ধারণ করা ছিল অন্য একটা প্রাইস, কিন্তু ভাবলাম যেহেতু আজকে জুবাইদার জন্মদিন সেহেতু অবশ্যই আপুদের কিছু ধামাকার দরকার আছে। তো সেই জন্য আজকে আপনাদের এগুলা একদম আমাদের পক্ষ থেকে গিফট স্বরূপ প্রাইসে যাবে, একদম নামমাত্র দামে পাবেন। এত সুন্দর সুন্দর ফোর পিস, এত সুন্দর সুন্দর ফোর পিস আমি 1450 টাকা হোলসেল করছি। সেই ড্রেসগুলো আজকে কি যে প্রাইজে যাবে যে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপু আজকে কি পাগলা রেট দিল। এটা কি এইভাবে উপহার দেওয়া বলে? এটা কি উপহার দেয় মানুষ? কারো কলিজা থেকে খোলে আপু দিলেন? এই প্রশ্নগুলোই করতে হবে।
এবং যার যত পিস,
যত পিস লাগে, আপনি এক কালার থেকে 10টা নিবেন নিবেন।
আনলিমিটেড।
আপনি এই সেটিংটা দেখেন, পাঁচটা করে কালার সেটিং,
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যার যত পিস লাগে আনলিমিটেড অর্ডার দিবেন, দেব, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাঁচটা করে কালার সেটিং, আপনার যার যা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, এটা দিয়েই শুরু করেন, গোলাপ ডিজাইনটা দিয়ে।
তবে জন্মদিন হলো 25/7,
কালকেই তো।
আজকে 25/7।
আচ্ছা, আজকে আমরা আগের রাত্রে অর্ডার করতেছি। আচ্ছা, এই যে দেখেন কি যে দারুণ জিনিস, আপনারা পাগল হয়ে যাবেন যে আপু একদম নিউ ইনটেক ড্রেস আমাদেরকে কিভাবে দিলা, এইভাবে কিভাবে দিলা এই জিনিস, মানে পাগল হয়ে যাবেন।
এই যে দেখেন,
সালোয়ারে কাজ থাকছে, এই যে সালোয়ারে কাজ থাকবে এবং হচ্ছে ওড়নায় কাজ থাকবে, আর জামার তো কোনো তুলনাই নাই।
এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাজ।
এটা তো বুঝতেছেন নাকি?
এই যে দেখেন,
আপনারা তো বুঝতেছেন যে আপনাদেরকে আমরা কি দিচ্ছি। Amanat Fashion World মানেই নতুনত্বের ছোঁয়া থাকবে, ঠিক আছে? Amanat Fashion World মানেই নতুনত্বের ছোঁয়া, যে শুধু জোবাইদার জন্মদিন উপলক্ষে আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা মাত্র কয় টাকায়। আগে আমি কিছু ভিডিও দেখি, কালার দেখি।
আরো দেখাই আমরা। আচ্ছা, এক একটা ডিজাইন এক এক শেষ করে করে করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার শেষ করব। হ্যাঁ, একটা করে কালার আমরা শেষ করে নেব, ডিজাইন।
একটা করে ডিজাইন।
এই দেখেন অল ওভার কাজ করা, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে পুরো বডিটা এমব্রয়ডারি করা, আপনি বুঝতে পারছেন। প্যান্টে কাজ, ওড়নায় ভরপুর কাজ, জামায় তো ভরপুর কাজ আছেই, মানে টোটালটাই একটা ধামাকা। আচ্ছা, তোমাদেরকে দাওয়াত দিলে আমার খাওয়ানো লাগতো না, মনে করো সেইটাই আমি গিফট প্রাইজে তোমাদেরকে দিয়ে দিব। এই দেখো কি অবস্থা। তবে আমার জুবাইদার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, এতটুকুই কামনা, আর কিছুই চাই না।
পার্টি ড্রেসের প্যান্টে সহ কাজ করা মানে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, পার্টি ড্রেসের প্যান্ট কাজ করা, ওড়না কাজ করা, জামা কাজ করা, কালারফুল। ব্যবসায়ী আপুদেরকে বলি, একটা ড্রেসও মিস করবেন না, প্রত্যেকটা ডিজাইন থেকে কালার সেটিং নিয়ে নেবেন।
ওয়েট করেন না, দেখাইতে থাকেন, ভিডিও বেশি বড় হয়ে গেলে জায়গা পাবেন আবার। এই দেখেন, দেখছেন? মানে কোনো কথা নাই, কোনো দিকে তাকাবেন না, খালি জাস্ট অর্ডার করে নিয়ে নেবেন। এগুলা ব্যবসার জিনিস।
আছে কিনা হবে কিনা, এই ভিডিওতে কিন্তু এই প্রশ্ন হবে না।
হ্যাঁ, আছে, বড় বড় ঝাল 3 বস্তা আছে, যার কপালে যে কয় পিস আছে নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন কত জানেন এই ড্রেস?
ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু পুরো দুরা স্ক্রিনশট নিতে থাকবেন।
এত সুন্দর সেটিং একটা ড্রেস আমরা আপনাদেরকে মাত্র মাত্র বলবো
আগে কত বিক্রি করছি? 1450 না?
1450।
আচ্ছা,
1450 হলে মিনিমাম 200 টাকা ডিসকাউন্ট পাওয়ার কথা।
হ্যাঁ, সেটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ, মিনিমাম 200 টাকা ডিসকাউন্ট পাওয়ার কথা, বাট লং বডি মাশাল্লাহ, এবং হাতায় কাজ করা থাকবে।
না, আমরা কিন্তু আরো বেশি ডিসকাউন্ট দেব। ভিডিওটা শেয়ার করতে থাকেন।
ভিডিওটা শেয়ার করতে থাকেন। আমরা কিন্তু এবারের পুজোয় সেরা অফার এবং আমার জুবাইদার জন্মদিন উপলক্ষে তোমাদেরকে জাস্ট গিফট প্রাইজে দিয়ে দিলাম অনলি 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 মাত্র।
প্রাইস।
আরেকটা কালার দেখাই, তারপরে তোমরা গাইল দিও নাকি।
আচ্ছা, এই ডিজাইনটার, হ্যাঁ, গাইলেন আর যাই করেন, ড্রেসের দাম শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
আরেকটা কালার দেখাই, মাথায় নষ্ট হয়ে যাবে।
এই যে এতক্ষণ পর্যন্ত চারটা কালার দেখালাম, এই যে পাঁচটা কালার দেখালাম, এতক্ষণ পর্যন্ত খালি কতক্ষণ দাম বলবে, কতক্ষণ দাম বলবে, হয়তো মনে মনে চিন্তা করতেছেন বা গাইলেতে আছেন যে ইস কি ঢং করতেছে।
এই দেখেন,
আসলে না, দাম শুনলে আপনারা পাগল হয়ে যাবেন গা। টাকা হাওলাত করে হইলেও এই ড্রেস এবার নিতে হবে। আমি চ্যালেঞ্জ,
হালাত তো সুন্দর শোনা যাবো, চুরি করে নিতে হবে।
এটা কথার কথা, টাকা আপনার কাছে নাই,
মাত্র পেয়ে গেলেন 850 টাকায়। নেন 850, বলে দেখাবো না এখন।
আমি দেখাবো না, আমি আর দেখাবো না, না আমি দেখাবো না।
850 টাকায় দিয়ে দিছি, যান দেখেন তো এত বড় ডিসকাউন্ট।
এলে এত এত বড় ডিসকাউন্ট,
নেন 850 টাকায় দিয়ে দিছি।
এত বড় ডিসকাউন্ট, 1450 টাকার ড্রেস 200-300 টাকা ডিসকাউন্ট দিল তো অনেক কিছু।
জি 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 দিয়ে দিলাম, আরো এনে দিব, আরো এনে দিব, খালি নিয়ে নেন। সালোয়ারে কাজ করা, ওড়নায় কাজ করা, জামায় কাজ করা, মিস করলেই মিস।
শোনেন,
বলেন কে দিবে আপনাদেরকে এগুলা, বলেন কে দিবে?
টাকা ব্যবসায়িক কাপুরা আমার মনে হয় যে ব্যবসায়িক কাপুরা আমার মনে হয় যে সুদে এবার টেয়া আনতো তাইলে।
একটু একটু শোনো, হ্যাঁ হ্যাঁ এখানে দেন। সুদ এটা
তবে সুদে টেয়া আনেন না কেউ, সুদে টেয়া আনিয়ে ব্যবসা করা যদিও ভালো না, কিন্তু তারপরে নাই না কিছু করার নেই।
হালাল।
ব্যবসা করতে হলে টাকা আনা লাগে, লোন করা লাগে, লোনই তো সুদ, ব্যাংকের থেকে লোন আনা মানে সুদ। কিন্তু এই ড্রেস নিতে হলে কিন্তু আপনার লোন করতেই হবে।
লোন করতেই হবে।
যদি মনে করেন আপনি ব্যবসায়িক হন, টাকা আপনার কাছে না থাকে,
ঘরোয়া লোন নেন আর ওই ব্রাকের লোন নেন আর গ্রামীণ ব্যাংকে নেন, নেওয়াই লাগবে। হ্যাঁ, ব্যাংক পাস হইতে হইতে তো ভাই ড্রেস শেষ হয়ে যাবে।
হ্যাঁ সেটা ঠিক আছে, হয়তো বা এর ভিতরে কেউ থেকে হাওলাত নিতে হইব, অন্তত দুইটা দিনের জন্য আমার টাকা আমি ব্যাংকের থেকে টাকাটা উঠে
850 টাকায় দিয়ে দিছি, কিন্তু এটা অকল্পনীয়, অভাবনীয়, চিন্তার বাইরে। অনেকেই মনে করবেন আপু এগুলাতে কি রিজেক্ট আছে, এগুলা কি সত্যিই দিচ্ছ?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ইনটেক মাল।
একদম ফ্রেশ। এগুলা এক ফোঁটা ছিটে ফোঁটা দাগ তো ই থাকবে না।
এই ক্যাটালগ গুলেন কো, প্যাকেট গুলেন কো,
এই যে ক্যাটালগ দেখেন, এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ।
সব গুলেন ক্যাটালগ এনে দাও, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ এনে দাও, একবার আনো সব দিয়ে আনো।
এই যে এই ডিজাইনটার ক্যাটালগ হচ্ছে এটা, দাও এগুলা। এই যে আমরা ক্যাটালগ গুলো আলাদা করছি, এগুলো হচ্ছে ভিপুলের ডিজাইন।
এই যে দেখছেন,
হ্যাঁ, ভিপুল ব্র্যান্ডের ডিজাইনে আমরা আপনাদেরকে দিচ্ছি।
এই যে দেখেন
প্রত্যেকটার ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী আপনারা ড্রেস পাবেন।
ক্যাটালগ এরকম ভিআইপি প্যাকেট।
ইনটেক, ইনটেক। আমরা বস্তাগুলো ঢালার জায়গা নাই, যার কারণে এটা টান দাও, যার কারণে আমরা হচ্ছে বস্তা ঢাইলা দেখাইতে পারি না। আপনারা জানেন যে আমরা বস্তা থেকে ঢেলে আপনাদেরকে দেখাই দেই।
এই ড্রেসের জন্য যারা ইনবক্সে এসে বেশি কথা বলবেন, আছে কিনা হবে কিনা, ফ্রেশ নেই, কাপড় কি, এইসব ধরনের প্রশ্ন যারা করেন তাদেরকে কিন্তু রিপ্লাই পাবেন না এবং ড্রেসও নাও হতে পারে।
এটা হচ্ছে লাক্সারি পাকিস্তানি একটা জর্জেট, যেটার নাম হচ্ছে হোয়াইট গোল্ড। আর এটা হচ্ছে বাটারের উপরে হচ্ছে আপনার সালোয়ার ইনার থাকবে। আর এই দেখেন কি জিনিস, ওরে আল্লাহ, 850 টাকায় দিয়ে দিছি। হ্যাঁ, 850, 850। যতক্ষণ আছে ততক্ষণই দিতে পারবো, না থাকলে কিন্তু দিতে পারবো না, মাথায় রাখবেন। হ্যাঁ, যতক্ষণ আছে,
মাল আছে, কয়েক বস্তা আছে আলহামদুলিল্লাহ, তবে কতক্ষণ পর্যন্ত এক সময় তো শেষ হবে, একটা সময় শেষ হবে।
হ্যাঁ যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো,
তবে ভিডিও পাওয়ার একদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভরপুর দিতে পারবো, একদিন।
ভরপুর দিতে পারবো, রাইট।
এরপরের দিন হয়তো 2-3 দিন যখন যাবে তখন হয়তো বা আছে কিনা হবে কিনা তখন জেনে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, আছে কিনা হবে কিনা।
হবে না।
আবার অনেক সময় কালার একটা সোল্ড হয়ে গেল, আরেকটা কালার নিয়ে নিবেন।
একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন।
ড্রেসের তো কমতি নাই, দেখছেন?
তবে আমি বলবো বিশেষ করে,
উঁচু করেন, উঁচু, হাতে উঁচু করেন। হ্যাঁ
ব্যবসায়িক ভাইরা বা আপুরা, ঠিক আছে, সেটিং সহ নেবেন, পুরো সেটিং নেবেন।
আপুরা নিয়ে নিয়েন, আপনারা মিস করেন না।
সেটিং এই যে দেখছেন এক একটা সেটিং এর কি সুন্দর সুন্দর দারুন দারুন কালার, দুইটা সেটিং দেখানো হয়ে গেছে অলরেডি।
এই যে এই একটা সেটিং, এই একটা সেটিং, দুই সেটিং দেখাই ফেলছি। কালার কি রে ভাই, সেই কালার, মারাত্মক।
মারাত্মক কালার।
মানে কি
কালার, কাজ, ডিজাইন মানে অসাধারণ। আর প্রাইস তো আমার মাথা নষ্ট করে দিচ্ছে প্রাইস। এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো? মাত্র 850 টাকায় বলে
দরকার হয় এইবার ব্যবসা কইরা, মানে এইবার ভিডিও দিয়া বেচা আর জিনিস আনমই না, দরকার কি, দিয়া দিলাম যান। ধরেন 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 ধরেন, মানে ছবি মনে হয় আপলোড দেওয়া লাগবে না, পার্সেল করতে করতে পাগল হয়ে যাবে।
850 টাকা 4 পিস বেড়া 1450 টাকার ড্রেস, যেগুলো না পাইকারি বেচছে 1450 করে। এটি এখনো মার্কেটে কত করে জানো পাইকারিতে?
যাজ্ঞা নেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, সবার জন্য।
নেন, দোয়া করবেন শুধু মেয়ের জন্য না, এই ফ্যামিলির Amanat Fashion World family যারা আছে তাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
সবার জন্য করবেন আমার জন্য।
আল্লাহ পাক যেমন তাদেরকে সুস্থ রাখে এবং তাদের ব্যবসাটাকে যেমন আল্লাহ পাক সঠিক রাখে।
দেখেন তো কি ভাই, একদম পাকা 1450 করে সেল করছি এগুলা, এক টাকাও কমে সেল করি নাই, তখনও লাভ ওই রকমই ছিল।
তখনও লাভটা ওরকমই ছিল, তখন ঈদ সিজন, আমরা বেশি দিয়ে কিনছি, বেশি দিয়ে বিক্রি করছি।
এখন কিন্তু এখন কিন্তু লাভ আমরা আজকে কিন্তু যে দিছি এটা কিন্তু লাভ বলেন, আমরা এটা কিন্তু শুধু একটা আমাদের গিফট প্রাইস দিছি, কারণ হলো গিফট প্রাইস দিছি কারণ হলো আপনারা কিন্তু আমাদের ফ্যামিলির সদস্য একজন, ঠিক আছে?
গিফট, এটা গিফট দিচ্ছি, এটা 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 এটা
আপনারা যে ভিডিওটা দেখতেছেন বা আমাদের আমানত ফ্যাশনের পেজের সাথে যারা ফলোয়ার্স আছেন, হ্যাঁ ফলোয়ার দিয়ে যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন বা আমাদের ভিডিও যারা দেখেন, আপনারা কিন্তু আমাদের সদস্য, ঠিক আছে? তো আপনারা কিন্তু দাওয়াত পাও না আমাদের কাছ থেকে, তো আমরা তো আর সবাইকে দাওয়াত দিয়ে বাসায় আইনা সম্ভব না। তো সেই জন্য চিন্তা করছি যে জায়গা একটা মানুষ আসলে তো একটা মানুষের পিছনে তো 200-400-500 টাকা প্রতি মানুষের পিছনে খরচ হয়। তো সেই খরচ হিসাবটা ই করে আপনাদেরকে একটা ড্রেসের উপরে গিফট প্রাইস দিয়ে দিলাম, ড্রেসও পাইলেন
খরচ হয়। আচ্ছা, এটা যদি 1200 টাকা দিয়া বলতাম যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আমার লস ছিল, বরং আরো 200 বেশি লাভ করতে পারতাম।
না না, হায় হায় লস বিলে 200-300 টাকা আরো লাভ থাকতো। ঢাকার বাইরে নিলে নাহলে 150 টাকা ডেলিভারি চার্জ হইতো, ঢাকার ভিতরে নিলে 80 টাকা ডেলিভারি চার্জ। তো এর ভিতরে যদি মনে করেন আমরা 1200 টাকা করে দিতাম তাহলে 400 টাকা তো এমনি আয় পড়ে।
এমনি এসে পড়তো।
তো আপনার থেকে নাহলে 100 টাকা গেলে থাকে কয়টা, 350 টাকা, 250 টাকা। আমরা ঢাকার ভিতরে হইলে তো এই টাকা।
এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করে, দেখেন সিকোয়েন্স কাজ। ভাই একটু সোজা করে ধরেন, গলাটা মনে হইতেছে বাঁকা বডি।
ওই যে আমরা হলো জাবিন শিলি দেয় না, জাবিন শিলিটা ইস্তারি করে না, ইস্তারিটা তো হইলো যে বাঁকা হয়।
একটা ড্রেস মিস করলে মনে করবেন যে কলিজা থেকে সব খুলে পড়ে যাচ্ছে, এরকম লাগবে। তবে খারাপ লাগার কিছু নাই, ড্রেস আছে, নিতে পারবেন।
আমি বলবো যারা অনলাইনে আপুরা আছেন
সেটিং ওয়াইজ নিয়ে নিন, যারা ব্যবসা করেন তাদের একটা পরামর্শ দেই, এই যে কালার সেটিং হলে আপনার কাস্টমারকে দিয়েও আপনি মজা পাবেন।
সেটিং নেবেন, লাভ হবে। শোনেন, 850 টাকা দিছি না, আপনি যদি আমার দামেও না,
50 ইঞ্চি বডি অনায়াসে করতে পারবেন।
আপনি আমাদের দামে না, আপনি যদি মনে করেন যে 1250 টাকা করে, আমরা তো 1450 টাকা বিক্রি করছি, আপনি আমাদের কাছ থেকে 1450 টাকা করে এর আগে কিনে নিয়েছেন, তারপরে ব্যবসা করছেন।
আচ্ছা, 1050 টাকা বিক্রি করলেও কি আপুদের লস আছে? তাইলে
ধরেন একটা কথার কথা বলে দিলাম, আপনি যদি 1050 টাকা বা 1200 টাকা করেও বিক্রি করেন, তাও আপনার কাছে কাস্টমার দৌড়ে নিয়ে যাবে, একজনে নিবো আর তিনজন খবর দিয়ে নিয়ে যাবো যে অমুকের কাছে বা অমুক পেজ থেকে বা অমুকের মার থেকে
মাল আনছি, জিনিস আনছি।
এই ড্রেসটা আনছি, দেখো এইটা দিয়া, তখন কবে কি কও আমার একটা আইনা দাও।
বিজনেসের থিমই তো ওইটা, লাভ কম সেল বেশি, কাস্টমারের আনাগোনা বেশি।
কাস্টমার আপনার হচ্ছে হলো কাস্টমার এগুলো দৌড়ে নিবো এসে দেখে।
আমাদের পেজে মানুষ পারাপারি করে কেন, কারাকারি করে কেন? আমাদের পেজে কমে পায় জন্য মানুষ কারাকারি করে। আর যদি রেগুলার প্রাইসে ড্রেস দিতাম, আমি এতগুলো ড্রেস তো সেল করে শেষ করতে পারতাম না, তাই না?
আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই জন্যই চাপ যায়, এই জন্য অনেকে টাকা পাঠায় ড্রেস পান না, অনেকেই হলো টাকা পাঠায় রিপ্লাই পান না। কেন জানেন? শুধুমাত্র এই একটা কারণে।
দেখেন তো কালার গুলা,
কারণ হচ্ছে হলো এই দামে কম দেওয়ার কারণে সবাই আলহামদুলিল্লাহ নিতেছে বা নেওয়ার জন্য চেষ্টা করতেছে।
এই ড্রেসটাও কি এই দামেই দিব?
দিয়ে দিলাম, দিছি তো দিছি, এখন আপনি না করলে আমি দিয়ে দেবো। তখন দিয়ে লাইছি আর এটা আর না, দামি লস তো লস দিছি, যা যাওয়ার হয়েছে লস নাই, এটাও একটা লাভ।
দিয়ে দিছি।
এটা একটা লাভ, আমার প্রমোশন হয়ে গেল।
তাইলে একটা ইউটিউবার দিয়ে একটা ফেসবুকার যারা হইলো ওই যে প্রমোট ভিডিও করে, এক একটা লাইভ করতে গেলে বা একটা ভিডিও করতে গেলে হ্যাঁ, 20,000, 30,000, 50,000 টাকা এক একজনের দেওয়া লাগে।
বারিশা হোক আপুকে ডাকলেই তো নাকি 50,000 দিতে হয়।
ও মাগো মাগো, আধা ঘন্টা কথা কইবো, তাকে 50,000 টাকা দেওয়া লাগে, 20,000 মানে 30,000 টাকা নিতে কোনো কথাই নেই। আর কয় বছর কামাবো 30,000 টাকা? তো 30,000 টাকা আপনাকে খাওয়ালাম, 30,000 টাকা আপনাকে খাওয়ালাম। ড্রেস নিয়ে ব্যবসা করবেন আপনারা, নেন করবেন, যে ব্যবসা করবেন আপনারা করেন। তবে একটা কথা, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেস আমাদের এখান থেকে যায় না।
জি,
অ্যাডভান্স করতে হবে। ড্রেস যতই মাংনা দেয় আর যতই হস্তা দিই, কিন্তু অ্যাডভান্স আপনাদেরকে করতে হবে।
অগ্রিম অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস যাবে না।
আর যারা মোবাইল রিচার্জ করবেন, এক এক টাকা কিন্তু একটা কাউন্ট করা হবে না,
হ্যাঁ, ভালো কথা মনে করছেন। যারা আমরা কিন্তু বিকাশ নাম্বার দেই বিকাশ করার জন্য, যারা মোবাইল রিচার্জ করেন তারা কিন্তু কোনো এক টাকাও জমা লেখাইতে পারবেন না। আমরা মোবাইল রিচার্জের টাকা গ্রহণযোগ্য করি না, ঠিক আছে?
কারণ আমাদের মোবাইল টাকা এমনি এমনি চলে যায় এগুলাই।
আমাদের সারাদিন নেট থাকে, আমরা নেট দিয়েই মানুষের কাছে কল দিই, আমাদের মোবাইল রিচার্জ লাগে না। আর আমি মোবাইল রিচার্জ এত টাকা কি করব বলেন? আমার লাভ কয় টাকা যে আমি যদি মান্থলি মোবাইল রিচার্জের টাকাই খালি খরচ করি, আমার কি ব্যবসা করতে হবে না? আমার তো খরচ আছে। আমার ভাই স্বল্প আয়ের ব্যবসা, আমি যতটুকু ব্যবসা করি ততটুকুই আমার কাজে লাগাই দিই। আমি সব যদি মোবাইল রিচার্জ নেই তাইলে কিন্তু আমার হবে না।
850 দিলাম আফারা। মারামারি তো লাগছে লাগবই, Amanat Fashion World সবসময় মারামারি থাকে। আবাগো ড্রেস পাই না, ড্রেস পাই না, টেয়া নিছেন, টেয়া নিছেন, ড্রেস পাই না। এবারও নেন, দিয়া দিছি আলহামদুলিল্লাহ, মাল আনছি কয়েক বস্তা।
মারামারি থাকবেই, চলবেই, কিছু করার নাই।
আমরা যতক্ষণ এটা কি কাজ ছিল এই ডিজাইনটা খেয়াল করা প্যান্টে আরেকটা করলাম,
না, এই ডিজাইনটার মনে হয় প্যান্টে কাজ নেই,
যে পরিমাণ ড্রেসে কাজ, যে পরিমাণ অন্যায় কাজ, আর কাজ দিব কেমনে ম্যাডাম?
আর কাজ কই দিব মানুষ, পোষাইতে হইব না, লস কি মানুষ এতই দেয়?
যদি অবশ্য না, অবশ্যই একটা জিনিস লস তো হয়তো আমরা দিই, কোম্পানি তো দেয় না। এগুলো নিয়ে তো আর এই দামে বেচে না কোম্পানি, তো মনে করেন এক একটা ড্রেসের দাম 2400-2500 টাকা করে কোম্পানি পাইকারি বেচে, ঠিক আছে? এগুলো খুচরা বেচে এক একটা ড্রেস 3500 4000 টাকা করে।
কলেজা কালারটা ফেলুন।
ঈদে এই ড্রেসগুলো 4500 টাকা করে বিক্রি করা হয়েছে, একবার একদম একদম স্টিকার লাগে 4500 টাকা করে। ওই সুতাটা হলো 4500 টাকা করে এই ড্রেস বিক্রি করা হয়েছে।
আপনি এই যে বস্তা খুলে রাখবেন কই?
বস্তা খুললে
এটারও মনে হয় দু একটা, এটারও মনে হয় ইয়ে আছে,
কাজ আছে, তো এটা যদি থাকে থাকলো, না থাকলে নাই।
না থাকলে না।
এটা নিয়ে কোনো প্যারা দিবার পারবেন না প্যান্টের কাজ নিয়ে। তবে সবগুলো নিতে পাইছি, তবে দু একটা
বস্তা খুললে মাল রাখা তো পার্সেল করতে হবে, কি করবো না পরে এটা নিয়ে তো আবার টেনশনে পড়ে গেলাম।
নেন, দিলাম। শুধু ভিডিও পাওয়ার সাথে সাথে, ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিবেন আর টাকা পাঠাইয়া মনে করেন বস্তা ভরে মাল নিতে পারবেন। এগুলো 850 টাকায়।
মাত্র 850। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।